নিজের পছন্দের ডিজাইনে তৈরি হওয়া ভবিষ্যতের বাসস্থান, এটা ভাবতেই কত ভালো লাগে, তাই না? ঠিক এমন ভাবনাকেই বাস্তবে রূপ দিতে কাজ করছে TNT Properties, যেখানে ল্যান্ড শেয়ারের মাধ্যমে আপনি পাচ্ছেন নিজের মতো করে বিল্ডিং তৈরি করার এক সুশৃঙ্খল ও নিশ্চিন্ত সুযোগ। মোট 12% নিষ্কণ্টক জমির উপর পরিকল্পিত এই প্রকল্পে প্রতিটি ফ্ল্যাটের শেয়ার 1350 স্কোয়ার ফিটের, আর সাথে রয়েছে অগ্রাধিকার ভিত্তিক গাড়ি পার্কিং এর সুবিধা, যা পরিবার নিয়ে স্বস্তিতে বসবাসের অনুভূতিকে আরও আরামদায়ক করে তুলবে। পাশাপাশি G+9 এই ভবনটির ছাদে সুইমিং পুল থাকবে, বাচ্চাদের জন্য থাকবে আলাদা খেলার জায়গা, এমনকি যে কোনো উৎসব বা অনুষ্ঠানের জন্য থাকবে আলাদা স্পেস, যা পরিবার ও প্রিয়জনের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার সুযোগ তৈরি করবে। সব মিলিয়ে এটি শুধু একটি জমি বা শেয়ার নয়, বরং একটি সুশৃঙ্খল জীবনযাপনের ভবিষ্যৎ প্রতিশ্রুতি। আর যদি লোকেশনের কথা বলি, ভৈরবপুর উত্তরপাড়া নাটালের পিছনে টোল প্লাজা সংলগ্ন শহরের নিকটবর্তী একটি সুবিধাজনক পরিবেশে এই জমিটি অবস্থিত। জমি থেকে টোল প্লাজা মাত্র 1 মিনিটের দূরত্বে অবস্থিত, আর মাত্র 2 মিনিটের হাঁটার পথেই আপনি পেয়ে যাবেন ভৈরব বাস স্ট্যান্ড। শুধু তাই নয়, আমাদের এই জমিটি কিন্তু 8 নম্বর ওয়ার্ডে অবস্থিত, যা এই প্রকল্পকে আরও নির্ভরযোগ্য করে তুলছে। আর আমাদের এই প্লটের পাশেই কিন্তু রয়েছে মসজিদ। এছাড়া আমাদের এই প্লটটি থেকে অত্র এলাকার জনপ্রিয় রফিকুল ইসলাম মহিলা কলেজ মাত্র 3 মিনিটের দূরত্বে অবস্থিত। আর এখানকার স্বনামধন্য ভৈরব রেলওয়ে উচ্চ বিদ্যালয় আমাদের প্রকল্প থেকে মাত্র 3 মিনিটের দূরত্বে অবস্থিত। সাথে বাজার, স্কুল, হাসপাতাল সবকিছুই কিন্তু নিকটে রয়েছে প্রকল্পের। এত সব সুবিধা, এত ভালো একটি অফার কিন্তু এত সহজে আর কোথাও পাবেন না। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।